BPLদল কিনেছে শাকিব খানের রিমার্ক হারল্যান। বাংলাদেশের প্রিমিয়ার লিগের BPLদল কিনেছে শাকিব খানের রিমার্ক হারল্যান। দেশের সবচেয়ে বড় ঘরোয়া এই টুর্নামেন্টের ঢাকা ফ্যান্স ইউজ কিনেছে প্রসাধনিক ব্যবসায়ীর সঙ্গে সংযুক্ত স্বনামধন্য প্রতিষ্ঠান শাকিব খানের রিমার্ক হারল্যানের সাথে যুক্ত আছেন অভিনেতা শাকিব খান। প্রতিষ্ঠানটি ঢাকা ফ্যান্সি ইউজ কেনার বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিসিবি। একটি সূত্র ইতিমধ্যে সাইনিং মানি সহ কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। শাকিব খানের এই রিমার্ক হারল্যানে এত সুন্দর একটি মহৎ কাজ করেছে, আপনারা বুঝতেই তো পারছেন। BPLদল কিনে ফেলেছে শাকিব খানের এই রিমার্ক হারল্যানের প্রতিষ্ঠান। ও মাই গড, বাংলাদেশের জনপ্রিয় সুপারস্টার শাকিব খান এই ভালো উদ্যোগ নেওয়ার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এমনকি শাকিব খান আরও দূর এগিয়ে যাক, আমরা আছি পাশে শাকিব খানের সাথে। জয় হোক শাকিব খানের এই উদ্যোগটি, এমনকি BPLদল কিনেছে, ভালো কাটুক এই সময়টি।